এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে আজিজুল গাজী ভাইয়ের নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। আপনাদের জন্য আজিজুল গাজী ভাইয়ের প্রচার গাড়ি নিয়ে এসেছে নিত্য নতুন পোশাক পরিচ্ছদ। আজিজুল গাজী ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাবেন এক বছর বয়স থেকে মেয়েদের প্লাজো, পাবেন দামি
আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে।
এবং কম দামি সুন্দর সুন্দর প্রিন্টের চুড়িদারের পিস, ওড়না, নাইটি পাবেন, পাটিয়ালা প্যান্ট, কুর্তি, বড় মেয়েদের রেডিমেড চুড়িদার, প্লাজো প্রভৃতি। আজিজুল গাজী ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম, যা প্রচার গাড়ির সামনে না এলে নিজের
আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে।
চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি আপনিও আসুন। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন। তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন। দামটা আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলছিলাম, চলে আসুন চটপট আর নিয়ে যান ঝটপট।